আসসালামু আলাইকুম। মোবাইল ফোন দিয়ে ইউটিউবিং করার জন্য আজকের প্রথম ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমরা প্রথমে দেখাবো কিভাবে একটি GmailCreate করতে হয়। লাইক একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হলে অবশ্যই আমাদের একটা জিমেল প্রয়োজন হবে। সেই জিমেলটা অবশ্যই সিকিউর হতে হবে। সিকিউরিটি মেনটেন করে যেন একটা GmailCreate করতে পারি, A to Z কিন্তু এই ভিডিওতে শেয়ার করবো। তো চলো মোবাইল স্ক্রিনে যাই জিমেলটা ক্রিয়েট করি।
ওকে, আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এখন আমরা চলে যাব সেটিংয়ে। আমাদের মোবাইলে যে সেটিং আছে সেটিংয়ে চলে যাব। আমি সেটিংয়ে চলে যাচ্ছি। সেটিংয়ে আসার পরে আমরা সেটিং থেকে খুঁজে বের করব অ্যাকাউন্ট। আমরা নিচে স্ক্রল করে যাচ্ছি, অ্যাকাউন্ট, এই দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে ক্লিক করব। তারপর একটু নিচে যাব, নিচে গিয়ে দেখতে পাবো অ্যাড অ্যাকাউন্ট, অ্যাড অ্যাকাউন্ট একটা ক্লিক করে দিব। দেন এখানে দেখবো গুগল, জাস্ট গুগল একটা ক্লিক করে দেব। একটু লোড নেবে, লোড নেওয়ার পরে জাস্ট একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা ক্লিক করব create account, personal account and business account. অবশ্যই পার্সোনাল অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি, তো পার্সোনালে ক্লিক করব। দেন আমাদের first name and last name দিয়ে দিব। ফার্স্ট নেম আমার নাম দিয়ে দিচ্ছি রাকিব মল্লিক, জাস্ট উপরে ফার্স্ট নেম তারপর লাস্ট নেম, তারপর নেক্সটে প্রেস করে দিব। ওকে, এখন আমাদের যে ডেট অফ বার্থ আছে সেটা জাস্ট দিয়ে দেবো। এখানে প্রথমে মাস, তারপরে ডে মানে তারিখ দিয়ে দেবেন, তারপরে বছর মানে ইয়ারটা দিয়ে দিবেন। জাস্ট আমাদের জেন্ডারটা সিলেক্ট করে দিলাম মেল। এখন প্রেস করব নেক্সট, নেক্সটে ক্লিক করে দিলাম। এখন আমাদের যে জিমেলের নামটা আছে সেখানে দিতে পারি রাকিব মল্লিক, মানে আমাদের কাস্টম যে জিমেলটা হবে রাকিব মল্লিক, কিছু নাম্বার দিয়ে @gmail.com। যদি এখানে নামটা রেড আসে তাহলে বুঝুন এই নামটা কিন্তু আর কেউ ইউজ করছে, তাই এটা আসতেছে না। এখানে আর কিছু সংখ্যা অ্যাড করে দিলাম, জাস্ট নেক্সট প্রেস করে দিলাম, এখন কিন্তু নিয়ে নিচ্ছে। এখন একটা স্ট্রং পাসওয়ার্ড অ্যাড করে নিব। পাসওয়ার্ড দিয়ে জাস্ট নেক্সট প্রেস করে দিব। আমাদের জিমেল কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। আপনারা এটা পড়লে পড়তে পারেন, না পড়লে সমস্যা নেই। জাস্ট I এগ্রিতে ক্লিক করে দিবেন। I এগ্রিতে ক্লিক করার পরে একটু লোড নেবে, লোড নেওয়ার পরে কিন্তু আপনাদের জিমেলটা গুগলে কিন্তু অ্যাড হয়ে যাবে। এখন যদি ইউটিউবে এসে চেক করি তাহলে দেখতে পাচ্ছেন রাকিব মল্লিক নামে যে জিমেলটা ক্রিয়েট করলাম মাত্র, সেটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তার মানে আমরা সাকসেসফুল একটা GmailCreate করে ফেলেছি।
সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্ট সেকশনে অবশ্যই মতামতটি জানাই দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম এন্ড লাস্ট পিস।